দেখো, তোমাদের চতুর্থ অধ্যায়টির নাম হচ্ছে বচনের বিরোধিতা। ওকে, এই বচনের বিরোধিতার মধ্যে তোমাদের দুটো ছক আছে। ওই দুটো ছক তোমরা যদি ভালো মতো বুঝতে পারো তাহলে এই অধ্যায় থেকে যত ধরনের লেখামূলক প্রশ্ন বা যত ধরনের Logic আসুক না কেন তোমরা কিন্তু পারবে। এর আগে আমি একটা ছকের মাধ্যমে দেখিয়েছিলাম যে কিভাবে সত্য মিথ্যা নির্ণয় করতে হয়। আজকে আমি এই ছকটাকে বোঝাবো এবং এই ছক থেকে কি কি শর্ট প্রশ্ন আসতে পারে এবং কি কি Logic আসতে পারে, সেই লজিকগুলোর মধ্যে একটা Logic আমি শেখাবো, সেটা হচ্ছে বাক্য জোড়াগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয় করা। তাহলে তোমরা যারা সেকেন্ড সেমিস্টার পড়ছো, যাদের দর্শন বুঝতে অসুবিধা হয়, Logic বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আচ্ছা, চ্যাপ্টারটার নাম কি আছে দেখো, বচনের বিরোধিতা। ওকে, বুঝতে পারছি বচনের বিরোধিতা এখানে থাকবে। আচ্ছা, এই ছকটা দেখো এঁকেছি কিভাবে, এরকম একটা বক্স করেছি, এখানে এ বচন, এখানে ই বচন, এখানে আই বচন আর এখানে ও বচন দেওয়া আছে। তো এ বচন এবং ই বচনের মধ্যে কোন বিরোধিতার সম্পর্ক আছে? মনে রাখবা বিপরীত বিরোধিতার সম্পর্ক আছে। একইভাবে আই বচন এবং ও বচন, এখানে কোন বিরোধিতার সম্পর্ক আছে? এখানে আছে অধীন বিপরীত বিরোধিতা। একইভাবে এ বচন আর আই বচনের মধ্যে আছে অসম বিরোধিতা, ই বচন এবং ও বচনের মধ্যেও আছে অসম বিরোধিতা। আর কোনাকুনি দেখো, এই কোনাকুনি এ বচন আর ও বচনের মধ্যে আছে বিরুদ্ধ বিরোধিতা, ই এবং আই বচনের মধ্যেও আছে কিন্তু বিরুদ্ধ বিরোধিতা। তাহলে পরীক্ষাতে যদি প্রশ্ন আছে যে বচনের বিরোধিতা কয় প্রকার ও কি কি, তাহলে উত্তর হবে চার প্রকার, এবং সেই চার প্রকার কিন্তু এখানে নাম দেওয়া আছে। একটা হচ্ছে বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা এবং বিরুদ্ধ বিরোধিতা। যদি পরীক্ষাতে শর্ট প্রশ্ন আসে যে এ বচন এবং ই বচনের মধ্যে কোন বিরোধিতার সম্পর্ক আছে, তাহলে উত্তর কি হবে? অবশ্যই বিপরীত বিরোধিতা। বা প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে যে ই বচন এবং এ বচনের মধ্যে কোন বিরোধিতা আছে, তবুও কিন্তু উত্তর হবে এই বিপরীত বিরোধিতা। ওকে, আর একটা জিনিস, এই যে ছকটা, এই ছকটাকে বলছে বচনের বিরোধ চতুষ্কোণ। ওকে, তার পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বচনের বিরোধ চতুষ্কোণ কাকে বলে, তাহলে যে ছকের সাহায্যে বচনের বিভিন্ন প্রকার বিরোধিতাকে অতি সহজ ও সরলভাবে দেখানো হয় তাকে কিন্তু বলা হয় বচনের বিরোধ চতুষ্কোণ। ওকে, আর এই বচনের বিরোধ চতুষ্কোণ অনুসারে আমরা কি জানতে পারলাম যে না, বচনের বিরোধিতা কিন্তু চার প্রকার। আর একটা জিনিস এখানে জানতে হবে, সেটা হচ্ছে এ বচন আর ই বচন। তো এ বচনের গুণ কি হয়? গুণ পরিমাণ আমরা শিখেছি, এ বচনের গুণ হয় হ্যাবাচক, তাহলে আমরা এখানে হ্যাঁ লিখব। আচ্ছা, আর এর পরিমাণ কি? পরিমাণ হয় সার্বিক। আমরা গুণ পরিমাণ যখন শিখিয়েছিলাম, একটা আগের ভিডিও দেখে নিও, যে আগের ভিডিও ছিল যে গুণ পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়, তো সেখান থেকে বলছি এ বচনের গুণ হচ্ছে হ্যাবাচক আর পরিমাণ হচ্ছে সার্বিক। একইভাবে ই বচনের গুণ কি? ই বচনের গুণ কিন্তু নাবাচক আর পরিমাণ কি আছে? না, পরিমাণ হচ্ছে সার্বিক আছে। ওকে, আচ্ছা, নিচের দিকে চলে আসি, আই বচন। আই বচনের গুণ কি আছে? আই বচনের গুণ আছে হ্যাবাচক আর পরিমাণ আছে বিশেষ, তাহলে এখানে লিখলাম। আচ্ছা, ও বচন, ও বচনের গুণ কি আছে? ও বচনের গুণ আছে নাবাচক আর পরিমাণ কি আছে?
বিশেষ আছে। এখানে এখান থেকে কিন্তু অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে। দেখো বিপরীত বিরোধিতা দুটো বচনের মধ্যে তো হয়েছে, এ বচন এবং ই বচন, তো দুটো কোন প্রকার বচন, সার্বিক বচন না বিশেষ বচন? এখান দেখো দিয়েছে সার্বিক বচন। তার বিপরীত বিরোধিতার যে সম্বন্ধটা আছে সেই সম্বন্ধটা কোন দুটো বচনের মধ্যে হবে? দুটোই কিন্তু সার্বিক বচন হবে। একইভাবে যদি বলে যে অধীন বিপরীত বিরোধিতা কোন দুটো বচনের মধ্যে হবে, অবশ্যই সেটা কি হবে? বিশেষ বচন। একটা জিনিস দেখো যে বিপরীত বিরোধিতার ক্ষেত্রে এই যে যে দুটো বচন দেওয়া আছে, এই বচন দুটোর মধ্যে গুণটা হচ্ছে আলাদা, কিন্তু পরিমাণটা কিন্তু একই আছে। তাহলে বিপরীত বিরোধিতার ক্ষেত্রে গুণ হবে ভিন্ন আর পরিমাণ হবে একই বা একই রকম। আচ্ছা, অধীন বিপরীত বিরোধিতার ক্ষেত্রে কি আছে দেখো, এই ক্ষেত্রে দেখো গুণটা হবে নাবাচক আর হ্যাবাচক, মানে একটা নাবাচক একটা হ্যাবাচক আছে, মানে গুণটা হবে ভিন্ন আর পরিমাণটা হবে একই। অসম বিরোধিতার ক্ষেত্রে দেখো এটা এ আর আই, দেখো হ্যাঁ আছে হ্যাঁ আছে, সার্বিক আছে বিশেষ আছে। তাহলে অসম বিরোধিতার মধ্যে কিসের পার্থক্য আছে? গুণের না পরিমাণের? অবশ্যই পরিমাণের পার্থক্য আছে। আর কিসের পার্থক্য নেই? গুণের পার্থক্য নেই। এদিকে দেখো এটা না এটা না, তাহলে গুণের পার্থক্য নেই কিন্তু পরিমাণের পার্থক্য দেখো আছে। ওকে, আরেকটা জিনিস দেখো এ বচন আর ও বচন, তাহলে এটা হ্যাঁ আছে এটা না আছে, এটা সার্বিক আছে এটা বিশেষ আছে। এদিকে দেখো এটা না আছে এটা হ্যাঁ আছে, এটা সার্বিক আছে এটা বিশেষ আছে। তাহলে বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে কিন্তু গুণ আর পরিমাণের দুটোরই পার্থক্য আছে। তাই পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বিরুদ্ধ বিরোধিতাকে কেন সবচেয়ে শক্তিশালী বিরোধিতা বলা হয়, এটা হচ্ছে সাধারণ বিরোধিতা বা সর্বজন মতে গ্রাহ্য বচনের বিরোধিতা। তো সেই মতে যে বিরুদ্ধ বিরোধিতাকে সবথেকে শক্তিশালী বিরোধিতা বলা হয়। কেন বলা হয় না, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে গুণ এবং পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, তাই বিরুদ্ধ বিরোধিতাকে কিন্তু সবচেয়ে বেশি শক্তিশালী বিরোধিতা বলা হয়। তো এটা গেল হচ্ছে ছক। পরীক্ষাতে এই ছকটা তোমাকে জানতে হবে, এই ছকটা আঁকা আসবে না, কিন্তু প্রশ্ন তোমাদের যা আসবে তার উত্তর করতে গেলে কিন্তু এই ছক তোমাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। ছকটা তোমরা ভালো করে দেখে নাও এবং পারলে নোট খাতাতে এঁকে নাও। এরপর আমি এই ছক থেকে কিভাবে Logic আসতে পারে, বিশেষ করে আজকে যেটা শিখাবো এই ভিডিওর মাধ্যমে যেটা শিখাবো সেটা হচ্ছে নিম্নলিখিত বাক্য জোড়াগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয় করা। মানে দুটো করে বাক্য দেওয়া থাকবে, তার মধ্যে কি কি বিরোধিতার সম্পর্ক আছে বা কোন বিরোধিতার সম্পর্ক আছে সেটাকে বের করতে হবে। ওকে, দেখো তোমাদের প্রশ্ন কিরকম থাকবে যে নিম্নলিখিত বাক্য জোড়াগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয় করো। তার মানে দুটো করে বাক্য দেওয়া থাকবে, ওই দুটো বাক্যের মধ্যে কোন বিরোধিতার সম্পর্ক আছে সেটাকে বের করতে হবে। তো ফার্স্ট কাজ কি, দেখো এর দাগে দুটো প্রশ্ন দিয়েছে, লাল ফুলের গন্ধ আছে, আরটা দিয়েছে লাল ফুলের গন্ধ নেই। তো এই ক্ষেত্রে ফার্স্ট কাজ কি, এটাকে বচন করো। বচন করলে কোন বচন হয় দেখো, লাল ফুলের গন্ধ আছে মানে কি কোন বচন হবে, আই বচন হবে। যে আই কোনো কোনো লাল ফুল হয় গন্ধযুক্ত ফুল। বচন করলাম যে আই কোনো কোনো লাল ফুল হয় গন্ধযুক্ত ফুল। আচ্ছা, পরেরটা দেখো বলছে লাল ফুলের গন্ধ নেই, তাহলে এটা নির্দিষ্ট করে নাবাচক আছে, তাই এটা ই বচন হবে। তো ই বচন করলে কি হবে? ই কোনো লাল ফুল নয় গন্ধযুক্ত ফুল। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো তাহলে এটা করলাম আই বচন হলো এবং এটা করলাম ই বচন হলো। তো এখানে দেখো বাক্যের মধ্যে কিন্তু বিরোধিতার সম্পর্ক খুঁজলে পাওয়া যাবে না, কিন্তু বাক্যটাকে যখন বচন করলাম এখানে পেলাম হচ্ছে আই বচন আর এখানে পেলাম হচ্ছে ই বচন। এখন দেখো এই আই বচন আর ই বচনের মধ্যে আই বচন আর ই বচনের মধ্যে একটা কিন্তু বিরোধিতার সম্পর্ক আছে, সেটার নাম কি? সেটা একটু আগে দেখালাম যে আই আর ইর মধ্যে বা এই কোনাকুনি বা এই কোনাকুনি কোন বিরোধিতা আছে না বিরুদ্ধ বিরোধিতা। তাই আমরা এখানে কি লিখব যে I plus ই সমান সমান বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে। বা আমরা এটাকে ঘুরিয়েও লিখতে পারি যে এখানে আই বচন এবং ই বচনের মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ক আছে, এইটুক লিখলেও হবে, বা I plus E is equal to কি না বিরুদ্ধ বিরোধিতা। তাহলে প্রশ্ন কিন্তু এইভাবে আসবে এবং তার উত্তর কিন্তু এইভাবেই সলভ করতে হবে। ওকে, দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে যে সব লোক ধার্মিক নয়, মানে দুই নম্বরের মধ্যে এক জোড়া প্রশ্ন দেওয়া আছে, মানে এক জোড়া বাক্য দেওয়া আছে, সব লোক ধার্মিক নয়, তাহলে এটা সবটা হচ্ছে এ বচন। আচ্ছা, সব লোক ধার্মিক বলেছে, তাহলে সব লোক ধার্মিক এটা কোন বচন হবে? এ বচন হবে। তাহলে আমরা এল এফ দিয়ে এটাকে এ বচন করব, এ সকল লোক হয়, এ সকল লোক হয় ধার্মিক ব্যক্তি করলাম। আচ্ছা, এরপর দেখো কি বলছে, কোন লোক ধার্মিক নয়, তাহলে কোন লোক ধার্মিক নয় এটা কোন বচন হবে? এটা হবে ই বচন। তাহলে ই কোনো লোক নয়, ই কোনো লোক নয় ধার্মিক ব্যক্তি। তাহলে এটা কোন কোন বচন হলো? একটা এ বচন আর একটা ই বচন। তাহলে এ বচন আর ই বচনের মধ্যে কোন বিরোধিতার সম্পর্ক ছিল? না এ এবং ই বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্পর্ক ছিল। তাই এটার উত্তর কি হবে? যে A plus E is equal to বিপরীত বিরোধিতা। তাহলে A plus E is equal to কি হলো? না বিপরীত বিরোধিতা হলো। তাহলে তোমাদের কিন্তু এইভাবেই বাক্য জোড়াগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয় করতে হয়। আচ্ছা, এরপর যদি এ বচনের সাথে আই বচন হতো, মানে দুটো উদাহরণ যদি থাকতো, একটা এ বচন হলো আর একটা আই বচন হলো, তাহলে কি লিখবো? এ আর আই এর মধ্যে যেটা সম্পর্ক ছিল অসম বিরোধিতা, সেটা লিখতে হবে অসম বিরোধিতা। একইভাবে যদি ই বচন আর ও বচন বের হয় তাহলে এটাও লিখবো অসম বিরোধিতা। একইভাবে যদি এই কোনাকুনি মানে এ আর ও বচন হয় বা ই আর আই বচন হয় তাহলে কোন বিরোধিতা লিখবো? সেক্ষেত্রে লিখবো বিরুদ্ধ বিরোধিতা। তাহলে এইভাবে কিন্তু বাক্য জোড়াগুলির মধ্যে আমরা বিরোধিতার সম্পর্ক নির্ণয় করব।
তো এই চ্যাপ্টার থেকে এটা দিয়ে আমার দুই নম্বর ভিডিও। প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে সত্য মিথ্যা নির্ণয় করে, আর এই ভিডিওর মাধ্যমে আমি বচনের বিরোধিতার ছকগুলোকে দেখালাম, কি কি বিরোধিতা আছে সেটা দেখালাম, এবং তার সাথে সাথে এই ছক থেকে বা এই ছক থেকে কি কি Logic আসতে পারে তার মধ্যে একটা Logic দেখালাম, সেটা হচ্ছে বাক্য জোড়াগুলির মধ্যে বিরোধিতার সম্পর্ক নির্ণয়। এর পরের ভিডিওগুলোতে আমি বাকি লজিকগুলোকে কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিব। তো তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, যাদের Logic বুঝতে অসুবিধা হয়, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কোন ধরনের ভিডিও তোমাদের চাই বা কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমাকে জানাবে, কমেন্ট সেকশনে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও কিন্তু তৈরি করব।